এভাবে কাঁচা কাঁঠাল রান্না করলে মাংসের স্বাদকেও হার মানায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি বড় সাইজের একটা কাঁচা কাঁঠাল নিয়েছি, আর কাঁঠাল কিন্তু পরিষ্কার করা অনেক বেশি কষ্টের, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এই কাঁঠালটা আমার ছোটো ননদের বাড়ি থেকে এসেছে, মুন্সিগঞ্জ থেকে। আর আমি যেভাবে কাঁচা কাঁঠালটা আমি ফ্রোজেন করব সেভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। তবে এটা যদি আপনারা আরও ছোটো করতে চান তাহলে কিন্তু ছোটো করে নিতে পারেন। এখানে আমি যতটুকু রান্না করব ততটুকু নেব, আর বাকিটা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো পরবর্তীতে আমি খাওয়ার জন্য। এই তো আমি দেখেন নুন হলুদ দিয়ে আমি কাঁচা কাঁঠালটাকে খুব সুন্দর মতো ভাপিয়ে নিয়েছি। এই তো আমি দেখেন বীজটাও রেখে দিয়েছি, আপনারা যদি চান তাহলে বীজটা ফেলে দিতে পারেন, তবে এই কাঁচা কাঁঠালের ভিতরে কিন্তু বীজটা অনেক বেশি ভালো লাগে। এবার এখানে আমি নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি ভালো মতো লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখানে আমি বড় সাইজের দুইটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটা হচ্ছে আপনার ধনিয়া আর জিরা। এটা শুকনো খোলায় আমি তেলে বেটে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, এই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার কারণে আমার প্যানে কিন্তু আলুগুলো লেগে যাবে না, খুব সুন্দর মতো ভাজা হবে। এবার একটু তেল আর হলুদটা খুব ভালো মতো ছড়িয়ে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিব। তো দেখেন আমি কিন্তু আলুগুলোকে ভেজে আমি এখন তুলে নিচ্ছি। সেই একই তেলের ভিতরে আমি কিন্তু মুরগিটাকেও ভেজে নিব। এভাবে কারা কারা খেয়েছেন কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই তো দেখেন আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। সেই একই তেলের ভিতরে কিন্তু আমি সেদ্ধ করে রাখা কাঁচা কাঁঠালটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা কাঁঠালটা খুব ভালো মতো আমি ভেজে নিব। আপনারা যদি কাঁচা কাঁঠাল ভেজে না ভেজে রান্না করতে না চান সেক্ষেত্রে কিন্তু এমনিতেই রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে কিন্তু এটার স্বাদটা দ্বিগুণ লাগে। এবার আমি কাঁচা কাঁঠালটাকে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিব।
দেখেন আমার কিন্তু কাঁঠালগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আবার পর্যাপ্ত পরিমাণের আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠাল রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি ফোড়নে গোটা জিরা, দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি লং, দারুচিনি, এলাচ। আর এবারে আমি রোস্ট করা হয়ে গেছে মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, যেহেতু এখানে কিন্তু মাংসের মতো স্বাদটা হবে, তো মাংসের ভিতরে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। এবারে দেখেন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। এখানে ঝালের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরা জিরা গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নিব। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ। এবার সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটাকে আমি খুব ভালো মতো একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন মশলার উপর থেকে কিন্তু তেল একদম ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলা। আমি এখানে ধনিয়া আর জিরাটা যে আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবারে সব মশলার সাথে এই মশলাটা আমি একদম মিশিয়ে নিব, খুব ভালো মতো একটু ভেজে নিব। দেখেন উপর থেকে কিন্তু একদম তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন ততই কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবারে ভেজে রাখা কাঁঠাল, আলু আর চিকেনটা একসাথে আমি দিয়ে দিচ্ছি। যারা এখনও কাঁচা কাঁঠাল এভাবে রান্না করেন অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি হয় এই কাঁচা কাঁঠালের রেসিপিটা।
এখানে কিন্তু আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, আপনারা একটু বড় সাইজের কড়াই নেবেন, এতে করে কিন্তু নাড়াচাড়া করতে অনেক বেশি ভালো হবে। তো দেখেন আমার কিন্তু নাড়াচাড়া করতে অনেক বেশি কষ্ট হয়েছিল। এটাকে আমি খুব ভালো মতো এখন কষিয়ে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা আমার নাড়াচাড়া করতে অনেক বেশি কষ্ট হয়েছে। আপনারা কিন্তু আমার মতো এই ভুলটা করবেন না, একটু বড় সাইজের কড়াই নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা কাঁঠালটা রান্না করতে যতটা না সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচামরিচ, মাঝখান থেকে আমি ফালি করে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্টে জানাতে পারেন। দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি এখানে কিছুটা টালা জিরা আর ধনিয়ার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো মতো আমি কাঁঠালের সাথে মিশিয়ে নেব। বিশ্বাস করেন এই কাঁচা কাঁঠালের রেসিপিটা কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল, মাংসকেও কিন্তু হার মানিয়েছে এই কাঁচা কাঁঠালের রেসিপিটা। হয়ে গেছে আমার কাঁচা কাঁঠালের রেসিপি। এখন আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে একটা সার্ভিং বোল নিয়েছি আর সেখানে আমি দেখাচ্ছি আপনাদের কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো আপনারা যারা এখনও কাঁচা কাঁঠাল এভাবে রান্না করেননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।